হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া পাওয়ার কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল বন্ধুরা সরকারি চাকরি করতে চান এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এটা আবেদনের শেষ তারিখ 23শে জুন 2024। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চাকরির ধরন সরকারি চাকরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, বয়স সীমা 18 থেকে 38 বছর, আবেদনের শেষ তারিখ 23শে জুন 2024 এবং এখানে মোট 11টি পদ রয়েছে ও একাধিক লোক সংখ্যা নিবে। তো বন্ধুরা, চলুন 11টি পদ দেখে আসা যাক। এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র মেডিকেল অফিসার, এখানে পদ সংখ্যা 1টি, এমবিবিএস। ও পরবর্তী যে পদটি সেটি হচ্ছে সিনিয়র মেডিকেল অফিসার, পদ সংখ্যা 1টি, এমবিবিএস পাস। ও পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র মেডিকেল অফিসার, পদ সংখ্যা 1টি। এবং 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র মেডিকেল অফিসার, এখানেও পদ সংখ্যা 1টি। পরবর্তী পদটি হচ্ছে মেডিকেল অফিসার, এখানে পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল অফিসার, এখানে পদ সংখ্যা 2টি। পরবর্তী যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদ সংখ্যা 13টি। এবং পরবর্তী যে পদ সংখ্যা রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে পদ সংখ্যা 8টি। ও পরবর্তী যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানেও পদ সংখ্যা 2টি। তো বন্ধুরা, এরকম আরো নতুন নতুন চাকরির খবর নিয়ে আবারও হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।